হরি ওম। পিতৃমাতৃ-আজ্ঞায় ও গুরুবাক্যে বিরোধ। মাতৃপিতৃ আজ্ঞায় আর গুরুবাক্যে যদি কখনো বিরোধ ঘটে, তখন কর্তব্য সাংসারিক ও বৈষয়িক ব্যাপারে মাতা পিতার আজ্ঞা প্রতিপালন আর নৈতিক ও আধ্যাত্মিক ব্যাপারে গুরুবাক্য প্রতিপালন। সন্তান পিতামাতার সেবা করবে প্রথমত দেহ দিয়ে, তারপরে মন দিয়ে, সর্বশেষে আত্মা দিয়ে। শিষ্য গুরুর সেবা করবে প্রথমত আত্মা দিয়ে, তারপরে মন দিয়ে। সন্তানের দেহের উপরে পিতামাতার শ্রেষ্ঠ দাবি, শিষ্যের আত্মার উপরে গুরুর শ্রেষ্ঠ দাবি। মাতৃপিতৃদ্রোহীর গুরুভক্তি। অনেকে দেখা যায় পিতৃমাতৃদ্রোহী কিন্তু খুব গুরুভক্ত, তারা ভণ্ড। পিতৃদ্রোহী ও মাতৃদ্রোহী।